Facebook এ ভাইরাল হওয়ার জন্য অন্যের ভিডিও দেখা কি বাধ্যতামূলক? এই বিষয়টি নিয়ে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি ছড়িয়ে আছে, যেখানে কিছু স্বার্থান্বেষী content Creator তাদের নিজেদের স্বার্থে এ ধরনের একটা প্রোপাগান্ডা ছড়ায় যে ভিডিও না দেখলে কারো ভিডিও ভাইরাল হয় না। এক্ষেত্রে আমার যতটুকু জানা সেটা সেটা হলো যে আমি যদি একজন content Creator হই, আমি কন্টেন্ট তৈরি করি audience এর জন্য, audience আমার কন্টেন্ট দেখবে। আমার কন্টেন্ট ভাইরাল করার জন্য আমাকে অন্যের ভিডিওর পিছনে দৌড়াতে হবে না বা অন্যের পিছনে অন্যের ভিডিওর পিছনে সময় নষ্ট করার কোনো দরকার নেই। বরং সেই ক্ষেত্রে আমি অন্যের ভিডিও দেখব যেখানে আমার অভিজ্ঞতা সঞ্চয়ের প্রয়োজন হবে, যেখানে আমার জানার প্রয়োজন হবে, তখন আমি অবশ্যই অন্যের ভিডিও দেখব এবং শেখার জন্য আমি অন্যের ভিডিও দেখব। কিন্তু আমি একজন content Creator, আমার ভিডিও অন্য মানুষ audience দেখবে বা অন্য অন্য মানুষরা দেখবে। সুতরাং ভাইরাল হওয়ার নেশায় আর এই ধান্দাবাজ কন্টেন্ট ক্রিয়েটরদের কথায় বিভ্রান্ত না হয়ে অযথা অন্যের ভিডিওর পিছনে সময় ব্যয় না করে নিজের কন্টেন্টের মান উন্নত করুন। আপনার কন্টেন্ট যদি মানসম্মত হয়, Facebook আপনাকে ভাইরাল অটোমেটিক করে দিবে। আপনি যে ফলোয়ারের আশায়, আপনি যে স্টারের আশায় অন্যের পিছনে সময় নষ্ট করছেন, এটা একেবারে অপব্যয়। এটাতে আপনার কোনো কাজেই লাগবে না। বরং যদি আপনার কন্টেন্ট মানসম্মত হয়, ফলোয়ার স্টার আপনার কাছে আপনার পিছনে ছুটবে, আপনাকে ফলোয়ার বা স্টারের পিছনে ছুটতে হবে না। অনেক ফুল বাগানের মালিক আছে, ফুলের বাগান নিয়ে বসে আছে, স্টার স্টারের লোভ দেখিয়ে আপনাকে তার তার পিছনে তার কমেন্টে লাইক শেয়ার করতে বাধ্য করে, তার লাইভে বসায় রাখে ঘন্টার পর ঘন্টা, কিন্তু তাতে কি ফলাফলটা জিরো। আপনার রিচও বাড়বে না, আপনার এঙ্গেজমেন্টও বাড়বে না, বরং আখেরে কিন্তু লাভটা তারই হবে। সুতরাং আপনি যদি সত্যি সত্যি একজন content Creator হতে চান, তাহলে অযথা সময় ব্যয় না করে নিজের কন্টেন্টের উপর ফোকাস করুন, কন্টেন্টের মান উন্নত করুন। আপনি দেখবেন Facebook আপনার রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু অটোমেটিক বাড়িয়ে দিবে।